এক ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম তার রমেশ। রমেশ খুব সৎ মানুষ ছিল, কিন্তু সবসময় কষ্টে দিন কাটত। একদিন মাঠে কাজ করতে করতে সে দেখতে পেল একটি ছোট্ট আহত পাখি। পাখিটির ডানা ভাঙা ছিল। রমেশ পাখিটিকে তুলে নিয়ে বাড়ি এনে যত্ন করতে লাগল। কয়েকদিনের মধ্যে পাখিটি সুস্থ হয়ে গেল। হঠাৎ এক ভোরবেলা পাখিটি মানুষের ভাষায় কথা বলে উঠল, রমেশ, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমি আসলে এক জাদুকরী পাখি। আমি তোমাকে আশীর্বাদ দেব, তুমি যা চাইবে তা পাবে। রমেশ অবাক হয়ে গেল। সে কিছু ভেবে বলল, আমার বেশি কিছু চাই না, শুধু চাই আমার পরিবার যেন আর অভাবে না থাকে। পাখিটি হাসল আর উড়ে গেল আকাশে। এরপর থেকে রমেশের জমিতে ভালো ফসল হতে লাগল, গরু ছাগল বেড়ে গেল, আর তার সংসার সুখে ভরে উঠল। গ্রামের মানুষ অবাক হয়ে ভাবত, রমেশের এত ভাগ্য কোথা থেকে এল? কিন্তু রমেশ কখনো কাউকে সত্যিটা বলেনি। সে শুধু মনে মনে ভাবত, সততা আর দয়া মানুষকে একদিন নিশ্চয়ই পুরস্কার দেয়। ঔষধি, তুমি চাইলে আমি তোমাকে আরও বড় গল্প অথবা ভৌতিক মজার প্রাণীর গল্প বানিয়ে শোনাতে পারি। কোনটা শুনতে চাও?